তো দেখো ট্রেন লেট হয়ে গেছে, তো চলে যাচ্ছি দীঘা। তো কে কে যাবে চলে আসো। তো এই দেখো দীঘা চলে এসেছি। তো ফার্স্ট টাইম আসলাম দীঘা। তো হোটেল থেকে বেরিয়ে সোজা চলে এসেছি সমুদ্র সৈকতে। আর সকালবেলায় দেখো কতটা ভিড় এখানটায়, দেখতে পেয়েছো কতটা লোক। আমার একটু ভয় ভয়ও লাগছে। আসলে কি বলতো, মানে অতিরিক্ত সুন্দর জিনিস দেখলে কিন্তু একটু নার্ভাস লাগে, আমারও তাই একটু নার্ভাস লাগছে। তো বেশ ভালোও লাগছে। দেখো তো দেখো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি দীঘা। এই যে দীঘা। তো দেখো ভীষণ ভালো লাগছে এসে, দেখতে পেয়েছো আমরা আছি নিউ দীঘা। তো এই দেখো ভাবছিলাম একটু জলে নামবো, কিন্তু এখন আর হবে না। দেখো আমি শাড়ি পরে এসেছি, তো ভিডিও শ্যুট করবো তার জন্য শাড়ি পরে এসেছি। এরপরে যখন আসবো তখন স্নান করার ড্রেস পরে আসবো, যেহেতু এখানে আমরা 3-4 দিন থাকবো। তো ভিডিওগুলো দেখতে থাকবো অবশ্যই। তো এই দেখো এইখানটায় হচ্ছে কি পাথরের জলগুলোর মধ্যে কি পরিমাণে মাছ, ওই দেখো ছোট ছোট মাছগুলো দেখতে পাচ্ছ তোমরা, ওই দেখো। আর এত ঠান্ডা জলটা, বাবা বিশাল ঠান্ডা। কি রে বাবা, ঠান্ডা না? ঠান্ডা তো আর ভয় কর। আর এখানে দেখো জেলি ফিশ রয়েছে, বাবা আমার তো ভীষণ ভয় করে। আর পিছলা এই জায়গাটা, ভিডিও করলাম কিন্তু খুব পিছলা। তো এই দেখো এই জায়গাটা দেখি, বাবা আর এতটা পিছলা এই পাথরগুলো, মানে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এই দেখো এখানে ভিডিও করতে পারলাম না, একটা ভিডিও অর্ধেক করে ছেড়ে দিলাম। আর এই পাথরের জল দেখে মনে হয় ঠান্ডা বেশি, বাবা আমার ঠান্ডা লেগে যাওয়া। তোমরা তো সবাই জানো আমার একটু ঠান্ডার প্রবলেম আছে। তো শাড়িটা অনেকটাই ভিজে গেছে, এখন আমরা রুমে চলে যাব।
আমি যাবো না।
তো বন্ধুরা দেখো আমরা সবাই মিলে হোটেলে এখন বসে আছি। এখন কটা বাজে? 11:30 বাজে, তাই না? 11:30 বাজে। আর এখন খাচ্ছি আমরা এই দেখো গজা। তো আমি খেতে চাই
এই যে গজা, আমিও খাচ্ছি।
আর টক টক করে ফুচকা ঝাল ঝাল করে আমাকে খাওয়াচ্ছে না সেগুলো। তো এরপরে আমরা যাবো ভাত আনতে। তো কি দিয়ে খাচ্ছি তোমরা অবশ্যই দেখবে, আর আর কি দেখবে, আর যা যা করো সব দেখবে। তো চলো ভিডিওটা।
তুমি বেশ বন্ধু বলতে পারো ভালো।
তো দেখো, এই যে আমরা সব বন্ধুরা মিলে রেডি হয়ে গেছি, ভিডিও করতে যাব। এখন আমরা বিচে যাচ্ছি। তো তোমরা কে কে যেতে চাও অবশ্যই চলে আসো। আর আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। দুপুরে খেয়েছি মাংস ভাত, আর সকালে খেয়েছি কি খেলাম?
পরোটা।
পরোটা, পরোটা তরকারি।
পরোটা তরকারি।
আর রুমের মধ্যে মানুষ আছে, ওরা সব রেডি হচ্ছে। তো একটু রোদ দেখে বসে আছি। তো ভাবছিলাম এখানে বসে দুটো ভিডিও বানাবো, তার হচ্ছে না, মানে ভালো আসছে না এই রোদ্দুরের আলোতে। তো চলো তাহলে
তারপর রওনা হবো।